আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন বলতেছি social media Nexus YouTube channel থেকে। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করা হচ্ছে। আজকের যে মূল টপিকসটা নিয়ে আলাপ করতেছি সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি।
হয়তো অনেকেও ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুক ব্যবহার করা সত্ত্বে স্টোরি ছাড়ি, স্টোরির মধ্যে কিভাবে লোকেশন অ্যাড করতে হয় সেটা হয়তো অনেকে আমরা জানি না, আমাদের অজানায় থেকে যায়। কিন্তু আজকের মূল ভিডিওটা হচ্ছে ফেসবুক স্টোরির মধ্যে কিভাবে আমরা লোকেশন অ্যাড করব। যাই হোক, বেশি কথা না বলিয়ে আমি মূল টপিকসে চলে যাচ্ছি। এখন আমি প্রথমে হয় ফেসবুক লাইট অথবা ফেসবুক অফিসিয়াল ফেসবুকটা আমরা ব্যবহার করতে পারি, যে কোনো একটার মধ্যে আমি ঢুকতেছি। আমি ফেসবুকে ঢুকলাম। এখন ঢোকার পরে এখন আমি কি করব, এখন আমি একটা স্টোরি দেবো। স্টোরি দেওয়ার জন্য আমি এখানে ক্লিক করব। ক্রিয়েট স্টোরির মধ্যে আমি কি করব, ক্লিক করব। এখন ক্লিক করার পর এখন আমাকে কি করতে হবে, যে কোনো একটা পিকচার আমাকে সিলেক্ট করতে হবে। আমি একটা পিকচার দেখাচ্ছি, এই পিকচারটা আমি কি করব, এই পিকচারটা আমি সিলেক্ট করব। এখন সিলেক্ট করার পর সিলেক্ট করলাম। এখন স্টোরির মধ্যে আমি কিভাবে লোকেশন অ্যাড করব, হয়তো এটা হয়তো অনেকে জানি না, হয়তো অনেকে অজানা আছে যে আমি অন্যরা স্টোরি দিতেছে, স্টোরির মধ্যে আমি কিভাবে স্টোরিটা দেবো। যাই হোক, বেশি কথা না বলি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি যাব কোথায়, এই স্টিকারে চলে যাব। স্টিকারে যাওয়ার পর এখন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি কি করব, লোকেশনে, এই লোকেশনে আমি কি করব, ক্লিক করব। লোকেশনে এখন ক্লিক করার পর এখন আমি কি দেবো, লোকেশনটা দেবো। যেখানে গিয়েছি আমি গিয়ে একটা পিক তুলছি, এখন সেই জায়গার আমি কি করব, লোকেশন এখানে আমি সার্চ করব। এখানে আমি সার্চ করব। এখন আমি বর্তমান রংপুরে আছি বা রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটি আমি এই পিকটা তুলছি। এখন বেগম রোকেয়া ইউনিভার্সিটি আমি লোকেশনটা লিখতেছি যে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। এই যে প্রথম ফার্স্ট পেজে চলে এসেছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর। আমি এটা কি করলাম, ক্লিক করলাম, অটোমেটিক লোকেশন আকারে আমার এটা অ্যাড হয়েছে। আমি এখন সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পর এখন আমার মূল কাজ কি, এখন মূল কাজ হচ্ছে আমাকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করলে অটোমেটিক সেটা শেয়ার চলে আসবে। যেহেতু আপনাদের কাছে এই ভিডিওটা সামান্য একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।